আচ্ছা, আমরা কি জাতি হিসেবে আমাদের যেই মৌলিক অধিকারগুলো, এগুলো কি খুব সহজভাবে পেতে পারি না? আমাদের এদেশের নাগরিক আমরা, কিন্তু আমাদের প্রত্যেকটি পদে পদে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। হ্যাঁ, আমাদের দেশে মিয়ানমার থেকে রোহিঙ্গারা এসে ওরা তিন দিনে ভোটার আইডি কার্ড বানিয়ে ফেলে, সাত দিনে পাসপোর্ট, তিন দিনে পাসপোর্ট, জাতীয় সনদ সব বানিয়ে ফেলে। আমি দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, আমার ভোটার আইডি কার্ডে জাতীয় সনদে একটু সামান্য ভুল, এটার জন্য যে আমাকে কত ভোগান্তি পোহাতে হয় যা ভাষা প্রকাশ করে বোঝানো যাবে না। কি আজব! ভূমি অফিস, আপনার সামান্য একটু ত্রুটি কিংবা কোনো একটা বিষয় আপনি জানতে যাবেন, গিয়ে দেখেন কি পরিমাণ ভোগান্তির শিকার আপনি হতে হন। ভিআইপি পার্সন ছাড়া সাধারণ মানুষদের কথা বলছি আমি। আপনার স্যান্ডেলের জুতার তলা ক্ষয়ে যাবে, কাজ হবে না। তারপর আপনার এই যে স্বাস্থ্যখাতে সরকারি হাসপাতালগুলো দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। এই চট্টগ্রাম মেডিকেলের কথা বলি, সাধারণ কেউ আমরা গেলে কোনো ওয়ার্ডের ভিতরে আমাদের জন্য বেড থাকবে না, বিছানার চাদর বিছিয়ে ওই যে বারিন্দায় বারিন্দায় অনেক লোক পড়ে আছে, তারা তাদের মতো চিকিৎসা দিচ্ছে, মন চাইছে দিচ্ছে, না হয় দিচ্ছে না। কিন্তু ভিআইপি কেউ আসলে কেবিন খালি করে ওদেরকে ভিআইপি চিকিৎসা দিচ্ছে, সাধারণ মানুষকে দিচ্ছে না। অথচ অধিকারটা বেশি এই সরকারি হাসপাতালগুলো সাধারণ মানুষের জন্য, গরিব দুঃখী মানুষের জন্য। কোথায় যাব? নির্বাচন কমিশন, ভূমি অফিস, তারপরে সরকারি হাসপাতাল, কোথাও আমরা আমাদের পরিপূর্ণ নাগরিক অধিকারগুলো, আমাদের সেবার যতটুকু মান থাকার প্রয়োজন ততটুকু পাচ্ছি না। এবার একটা শিক্ষা, শিক্ষা ব্যবস্থা দেখেন, একেবারেই প্রাইমারি লেভেল থেকে এক ধরনের কোচিং বাণিজ্য, এটা একটা চাঁদাবাজির মতো হয়ে গেছে। কি আশ্চর্য বিষয়! এই দেশে তো এখন সাধারণ গরিব দুঃখী মানুষ, তাদের ছেলে সন্তান তো লেখাপড়া করানো অনেক জটিল একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিভাবে এত টাকা খরচ করে কিভাবে পড়াবে?
তারপরে শিক্ষা অধিদপ্তরগুলা কি নিয়ম করেছে, ধরেন একটা ছেলে একটা মেয়ে, তার বাবার মা নাম কি বা মায়ের নাম কোনো কারণে ভুল হয়েছে, তো সেটা আবেদন করলে যদি সার্টিফিকেট ঠিক করে দেয়, সংশোধন করে দেয়, তাহলে হয়তো একটু সুবিধা হয়। ভুল হতেই পারে, তাছাড়া তো আমরা দেশের বাইরের কেউ নাই, দেশের নাগরিক। সেখানে এখন প্রতি সেকশনে চোদ্দশো টাকা করে আপনি আগে সরকারের খাতে জমা করে দিতে পারবেন, তারপরে আবেদন করবেন। তাও এখানে এমন নিয়ম করেছে, এমন এক নিয়ম করেছে যেটা খুব ভোগান্তিতে পড়তে হয় এদেশের সাধারণ নাগরিককে। আরে ভাই, আমার মেয়ে, হ্যাঁ, তার নাম আমার আমার নামে একটু ভুল হয়েছে, তা আমি এটা সংশোধন করার জন্য কি করতে হবে, কম্পিউটারের দোকানে যেতে হবে, আবেদন করতে হবে। তো উনি বলল যে প্রতি সেকশনে চোদ্দোশো টাকা। তা আমার মেয়ের class seven eight nine ten, এখন আমি কত চোদ্দোশো টাকা দিব? আচ্ছা, তার আগে আরও কাজ রয়ে গেছে। আমাকে ম্যাজিস্ট্রেট বরাবর একটা কি জানি বলে ওইটাকে, ম্যাজিস্ট্রেট বরাবর একটা আবেদন করে সেটার এই একটা আইনি ভিত্তি নিয়ে সেটা আবার পত্রিকাতে দিতে হবে। সেই পত্রিকা এবং ম্যাজিস্ট্রেটের যেই আবেদন কপি ম্যাজিস্ট্রেটের স্বাক্ষরকৃত, সেটা সহ আবার এই কম্পিউটারে আবেদন করতে হবে। এবং সব করার আগে আবার চোদ্দোশো টাকা করে প্রতি বছর হিসাব করে আগে দিয়ে তারপরে এগুলো দেখাতে হবে। তারপরে কবে সার্টিফিকেটের পরিবর্তন হবে, কবে কাজ হবে, তাও এখন কি আমরা কি আসলে এই বাংলাদেশে জন্ম নেওয়াটা কি আমাদের অপরাধ? আমাদের নাগরিক সুবিধাগুলোর মধ্যে যদি এত জটিলতা থাকে তাহলে আমরা কোথায় যাব, কোথায় যাব? আমি বুঝে উঠতে পারতেছি না। এই দপ্তরগুলো দেখাশোনা করে কে, দায়িত্বে কে, আমি বুঝি না। এরা কি আমাদের শত্রু, নাকি আমাদের কাজ আমাদের থেকে কোনো প্রতিশোধ নিতে চায়? আল্লাহ এদেরকে হেদায়েত করুক।